বলিউড মানেই নাচ, গান, রঙিন গল্প আর সুপারস্টারদের ঝলক। কিন্তু এই গ্ল্যামারের পর্দার পেছনে লুকিয়ে আছে এমন সব রহস্য যা বিশ্বাস করা কঠিন। কোন সিনেমার সেটে ছিল এক আত্মার অভিশাপ? কোন অভিনেতা বলতেন তিনি প্রতিদিন শুটিংয়ে অদৃশ্য কারো উপস্থিতি টের পান? আর কোন বলিউড সিনেমা মুক্তির আগেই বিপদে পড়ে? আজ জানব বলিউডের সেই অজানা, অদ্ভুত আর অলৌকিক রহস্য যা আপনি আগে কখনো শুনেননি। মহব্বত সিনেমা অমিতাভ শাহরুখের। এই ছবির অনেক দৃশ্যেই ব্যবহৃত হয়েছে একটি পুরনো হোস্টেল। গুজব আছে সেই হোস্টেলে আগে এক ছাত্রী আত্মহত্যা করেছিল, আর সেই আত্মহত্যার পর থেকেই তার আত্মা নাকি মাঝে মধ্যে ভেসে বেড়াত। শুটিং চলাকালীন অনেক কলাকুশলী বলেছিলেন রাতের দৃশ্যের সময় লাইট এমনিতেই নিভে যেত, কখনো অদ্ভুত ঠান্ডা পড়ে, কখনো কখনো মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাওয়া যেত। পরিচালক আদিত্য চোপড়া পরে সেই জায়গায় শুটিং বন্ধ করে দেন রাতের পর্বে। উনিশশো সাতান্ন থেকে উনিশশো ষাট টানা তিন বছর ধরে তৈরি হয়েছিল মুঘলে আজম। মধুবালার জঞ্জিরের মধ্যে নাচা দৃশ্যটি সত্যিই শিকল দিয়ে করা হয়েছিল। মেকআপের কারণে তার শরীরে জ্বালা শুরু হয়, রক্তপাত হয়, কিন্তু তাকে থামতে দেয়া হয়নি। গুজব আছে এই দৃশ্যের শুটিংয়ের দিন সেটের ভেতর এক বৃদ্ধ পাগলের মতো ঘোরাঘুরি করছিল, যাকে পরে কেউ খুঁজে পায়নি। কেউ কেউ বলেন এই সময় বলিউডের ওপর ছিল এক কালো জাদুকরের অভিশাপ, কারণ সিনেমাগুলোতে মুসলিম ইতিহাস দেখানো হচ্ছিল। রাওয়ান সিনেমা ছিল ভারতের প্রথম বড় বাজেটের সাইফাই মুভি। তবে সিনেমার পোস্ট প্রোডাকশন চলার সময় মুম্বাইয়ের এক নামকরা স্টুডিওতে অনেক সময় হঠাৎ করেই সার্ভার বন্ধ হয়ে যেত। এর সাথে মেমোরি ডিলিট হয়ে যেত, সিকোয়েন্স গুলিয়ে যেত, অথচ কোনো কারিগরি ত্রুটি পাওয়া যেত না। কিছু টেকনিশিয়ান বলেন জেনারেটেড ক্যারেক্টার জি ওয়ান নাকি সার্ভারে নিজেই সক্রিয় হয়ে যেত। এমনকি একবার শাহরুখ খান নিজেই বলেছিলেন, এটা যেন আমার বানানো চরিত্র আমাকে ছাড়ছে না। উনিশশো আশি সালের কর্জ ছবিতে ছিল পুনর্জন্মের গল্প। সেই ছবির কিছু দৃশ্য শ্যুট করার কিছুদিন পরেই মারা যান সহকারী পরিচালক। ওম শান্তি ওম সিনেমাও তৈরি হয় একই কনসেপ্টে। আর এর রিলিজের বছরেই ঘটে বলিউডের একের পর এক দুর্ঘটনা, সেটে আগুন, শুটিং ক্যান্সেল, অভিনেতার দুর্ঘটনা। আসলে কি কাকতালীয়তা নাকি পুরনো কোনো আধ্যাত্মিক ব্যাঘাত? বলিউডে এমন অনেক সিনেমা আছে যেগুলো হরর, কিন্তু শুটিংয়ের সময় বাস্তবেই ভয় পেয়েছেন কলাকুশলীরা।
স্ত্রী সিনেমার সময় শুটিং চলাকালে ক্যামেরাম্যানের কাঁধে হঠাৎ করে কেউ হাত রাখে, কিন্তু পেছনে কেউ ছিল না। রামগোপাল ভার্মার ভূত সিনেমার সময় একটি ফ্ল্যাটে শুটিং হচ্ছিল, হঠাৎ করেই সেখানে ঝুলন্ত পাখা নিজে থেকেই নড়ে ওঠে। অনেক পরিচালক বিশ্বাস করেন সিনেমা তৈরির আগে তন্ত্র বা বিশেষ মন্ত্র পড়ে সেট পবিত্র করা দরকার। বিশেষত যেসব সিনেমায় অতিপ্রাকৃত বিষয় বা মৃত্যু দৃশ্য থাকে, সেখানে আগে শুদ্ধিকরণ করা হয়। গল্প আছে পরী, তুম্বাড়, লাল কাপ্তান এই ছবিগুলো শুটিং শুরুর আগে অজ্ঞাত একজন পুরোহিত এসে সিঁদুর লাগিয়ে গেছিলেন। কেউ জানে না তিনি কে ছিলেন। গুগলি ভূত কারিশমা কাপুরের ভয়ানক অভিজ্ঞতা। উনিশশো নিরানব্বই সালের একটি হরর সিনেমার শুটিং চলাকালীন কারিশমা কাপুর জানিয়েছিলেন, তিনি একটি নির্দিষ্ট ঘরে প্রবেশ করার পর হঠাৎ করে তার শরীর অবশ হয়ে যায়, ঠান্ডা লাগে আর এমনভাবে কান্না পায় যেন কেউ তার ভেতরে প্রবেশ করেছে। পরবর্তীতে জানা যায় ওই ঘরে সত্যি এক গৃহবধূ আত্মহত্যা করেছিলেন অনেক অনেক বছর আগে। শুটিং বন্ধ রাখা হয় তিন দিন আর পুরোহিত এনে হোম যজ্ঞ করা হয়। ডায়ন কাহিনী সিনেমার নাম এখন মুছে ফেলা হয়েছে বলিউডের ডেটাবেস থেকে। কথিত আছে সেই সিনেমায় ছিল এক ডায়নের জীবনী নিয়ে গল্প। সেই ছবির শুটিং চলাকালীন হঠাৎ করে একজন মেকআপ আর্টিস্ট নিখোঁজ হয়ে যায়, তার ক্যামেরা, মোবাইল সব কিছু রয়ে যায় ভ্যানে। এই ঘটনার পর প্রযোজক সেই সিনেমা বন্ধ করে দেন এবং সমস্ত রেকর্ড ডিলিট করা হয়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই সেই সিনেমার একটি অদ্ভুত দৃশ্যের ক্লিপ ঘোরে, যেটা কেউ জানে না কোথা থেকে এলো। কাটরা কাটরা স্মৃতি হারানো অভিনেত্রী। এক রোমান্টিক সিনেমায় কাজ করার সময় এক অভিনেত্রী হঠাৎ করে পরিচালককে বলেন, আমি কে? তিনি নিজের নাম, পরিবার, সিনেমা কিছুই মনে করতে পারছিলেন না। ডাক্তাররা বলেন এটা স্ট্রেসের কারণে হয়। কিন্তু সেই অভিনেত্রীর দাবি ছিল এক অদ্ভুত নারীর স্বপ্ন তাকে প্রতি রাতে বলতো, তুমি এই চরিত্র হতে পারো না। এই সিনেমা আর রিলিজই হয়নি। অভিনেত্রী পরে সন্ন্যাসিনী হয়ে হিমালয়ে চলে যান। এটা কি শুধুই কাকতালীয়তা? বলিউডে এমন কিছু সিনেমা আছে যেগুলোর নামের মধ্যে ছিল ভূত, আত্মা, অভিশাপ, আর তাদের প্রায় সব পরিচালকই আর কোনো সফল সিনেমা করতে পারেননি। যেমন দু হাজার তেরো সালের আত্মা, বিদ্যা বালান অভিনীত ছবিটি ব্যর্থ, পরিচালক আজও গায়েব। ফিরফির দু হাজারের দশকের একটি হারিয়ে যাওয়া হরর সিনেমা। প্রযোজক বলেছিলেন, সিনেমা বানাতে গিয়ে আমি আমার ঘর, পরিবার সব হারিয়েছি। বলিউডে গোপনে বলা হয় কিছু নির্মাতা বড় হিট পাওয়ার জন্য তান্ত্রিক শক্তির সহায়তা নেন। কথিত আছে দু হাজার বারো সালে একটি সুপারহিট সিনেমার আগে পরিচালক নাকি এক বৃদ্ধা তান্ত্রিকের কাছে গিয়ে মানববন্ধন মন্ত্র শিখে নিয়েছিলেন, যাতে দর্শক চোখ সরাতে না পারেন। বলা হয় সেই সিনেমার ট্রেলারে এমন কিছু সাবলিমিনাল ফ্রেম ছিল যেগুলো দর্শকের মস্তিষ্কে বিশেষ প্রতিক্রিয়া তৈরি করে।
বলিউড আমাদের আনন্দ দেয়, স্বপ্ন দেখায়, কিন্তু তার পেছনে এক অদ্ভুত অন্ধকার রয়েছে, যেখানে বিশ্বাস, ভয়, কাকতালীয়তা আর গোপন রহস্য একত্রে মিশে যায়। আপনি বিশ্বাস করুন কিংবা নাই করুন, সিনেমার পর্দার পেছনেও চলে এক অদৃশ্য কাহিনী। তোমার প্রিয় সিনেমার পেছনেও হয়তো আছে এক গোপন গল্প, যেটা ক্যামেরায় ধরা পড়েনি, কিন্তু অনুভব করা যায় ঠিক অন্তর দিয়ে। এখন প্রশ্ন হলো, তুমি কি শুধু সিনেমা দেখো, নাকি তার পেছনের অদৃশ্য গল্পগুলো অনুভব করো? কমেন্টে লিখো কোন বলিউড সিনেমার রহস্য তোমার জানা। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।